হারানোর ভয়ে যে মানুষটা আপনার জন্য কাঁদে, সেই মানুষটা সত্যিই আপনাকে ভীষণ ভালোবাসে। কোনো দুর্বল ব্যক্তির সাথে শত্রুতা করা আরও বেশি বিপদের, কারণ সে এমন সময় এবং এমন জায়গায় আঘাত করতে পারে যে আমরা সেটা কখনো কল্পনাও করিনি। একটা সত্যি কথা কি জানেন? পুরো পৃথিবী তোমার বিপক্ষে গেলেও যে ব্যক্তি সারা জীবন তোমার পক্ষে থাকেন, তিনি হলেন তোমার মা। একটা কথা সবসময় মনে রাখবেন, যার কেউ নেই তার আল্লাহ আছে। মানুষের কথা বলার ধরন তখনই পাল্টে যায় যখন তার পরিবর্তনের সময় আসে। সময়ের সাথে সবকিছু বদলে গেলেও মায়ের ভালোবাসা সারা জীবন একই থাকে। সম্মান তারই প্রাপ্য যে অন্যকে সম্মান করে। মা আল্লাহর কাছ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার। একটা মেয়েকে তার বাবার চেয়ে বেশি কেউ ভালোবাসতে পারে না। পকেটে টাকা না থাকলে বোঝা যায় আসলে পৃথিবীটা কত কঠিন। মা বাবাকে কষ্ট দিও না, হারিয়ে গেলে মা বাবার মতো কাউকে খুঁজে পাবে না। মায়ের ছোট্ট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বড় বড় ফ্ল্যাটেও মায়ের জায়গা হয় না। কি আজব পৃথিবী! যেটা কপালে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। জানেন, প্রথম দেখায় ভালো লাগার থেকে দেখতে দেখতে ভালো লাগার সৌন্দর্য অনেক বেশি চিরস্থায়ী হয়। কারো বিপদ দেখে আনন্দিত হইও না, আগামীকাল তুমি কি অবস্থায় থাকবে তা তোমার জানা নেই। বাবা মার অপূর্ণতা পৃথিবীর কোনো কিছু দিয়ে পূর্ণ করা সম্ভব না। সময়ের সাথে সবকিছু বদলে গেলেও মায়ের ভালোবাসা সারা জীবন একই থাকে। একটা কথা মনে রাখবেন, তুমি সফল হলে তোমার লুঙ্গি পরা ছবিটাই হবে ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরা ছবিটা হবে উপহাস। সময় যেমনই হোক না কেন, এক সময় সেটা বদলে যায়, কিন্তু মুখের কথা আর সম্পর্ক সারা জীবন মনে থেকে যায়। মা অসুস্থ থাকলে পুরো বাড়িটাই অসুস্থ মনে হয়। সবশেষে একটা অনুরোধ রইল, সে জানবে না জেনেও আপনার মাকে নিয়ে একটা কথা লিখে যান। দেখি মাকে নিয়ে কার অনুভূতি কেমন।